এই মেয়েটি যেন মানসিকভাবে অসুস্থ। যখন সে অন্যদেরকে বড় চোখ এবং সুন্দর চেহারা নিয়ে দেখ, তখন সে অত্যন্ত রেগে গিয়ে সোজা সার্জারি ক্লিনিকে চলে গেল। নিজের চোখের আকার বদলাল, নাকের আকারও সোজা করলো এবং হালকা চাঁদাকৃতি আকারের চিবুকের জন্য সার্জারি করলো। মেয়েটি খুশি হয়ে বাড়ি ফিরে গেল। কিন্তু টিভিতে যখন সে হট কোরিয়ান গার্ল দেখতে পেল, তখন তার মনে আবার হিংসা শুরু হলো। তখন থেকেই সে ভাবল যে সে এখন আরো সুন্দর এবং আকর্ষণীয় হতে চায়। একদিন বৃষ্টিতে ভিজে মেয়েটি আবার দ্রুত সার্জারি ক্লিনিকে গেল এবং তার ছোট ঠোঁটকে বড়কি ঠোঁট বানিয়ে ফেলল। আবার সে নিজেকে আরো সুন্দর মনে করতে লাগলো। কিন্তু বাড়ি ফিরে দেখে একজন ছেলে খুব সহজে তাকে ছুঁয়ে যেতে পারলে তার নিজের শরীরটা এখনো ঝুলছে, আর সেটা সে সহ্য করতে পারছিল না। এই জন্য সে আবার সার্জারি করতে গেল এবং নিজেকে একদম পুরুষালী শরীর বানিয়ে ফেলল। এমনকি সে নিজের পেছনের অংশেও ফ্যাট ইনজেক্ট করিয়ে নিয়েছিল। যখন সে এক দম্পতির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, তার দিকে ছেলেটি এত পাগল হয়ে তাকিয়ে থাকলো যে মেয়েটি নিজেকে অতি সুন্দর মনে করল। কিন্তু একটু পরেই সে এক বিল্ডিং এর সামনে এসে দাঁড়াল এবং দেয়ালে টানানো এক নারীর ছবির দিকে তাকিয়ে ভেবেছিল। তার মনে হলো সে কিছুই নয়, এই নারীর মতো তারও হয়ে উঠতে হবে। তাহলে সেই মেয়ে একেবারে নারী তারকা যেমন দেখতে তেমনি পুরোপুরি সার্জারি করল। চোখ, ঠোঁট এবং সারা মুখের অঙ্গভঙ্গি একদম কপি করল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।